নমস্তে শরণ্যে শিবেশানুকম্পে নমস্তে জগদ্ব্যাপিকে বিশ্বরূপে নমস্তে জগদ্বন্দ পদারবিন্দে নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে নমস্তে জগচ্চিন্তমানস্বরূপে নমস্তে মহাযোগিনী জ্ঞানরূপে নমস্তে সদানন্দনন্দস্বরূপে নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অনাথস্য দীনস্য তৃষ্ণাতুরস্য ভয়ার্তস্য ভীতস্য বদ্ধস্য জন্তু তমেকা গতির্দেবী নিস্তারকর্ত্রী নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অরণ্যে রণে দারুণে শত্রুমধ্যে অনলে সাগরে প্রান্তরে রাজগেহে তমেকা গতির্দেবী নিস্তার হেতু নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অপারে মহাদুস্তরে অত্যন্ত ঘোরে বিপৎসাগরে মজ্জতাম দেহ ভজাম তমেকা গতির্দেবী নিস্তার নৌকা নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। নমশ্চণ্ডিকে চণ্ডদোদণ্ড লীলা সমৎখণ্ডিতা খণ্ডলা শেষভীতে তমেকা গতির্বিঘ্ন সন্দেহ হন্ত্রী নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। তমেকা জিতা রাধিতা সত্যবাদিন্যমেয়া জিতা ক্রোধনা ক্রোধনিষ্ঠা ইড়া পিঙ্গলা তাং সুষুম্না চ নারী নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। নমো দেবী দুর্গে শিবে ভীমনাদে সরস্বত্য রন্ধুত্ব মোঘস্বরূপে বিভূতি শচী কালরাত্রি স্বরূপে নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। শরণোমসি সুরাণাং সিদ্ধবিদ্যাধরাণাং মণিদনুজ নরাণাং ব্যাধি বিপীড়িতানাং নৃপতি গৃহগতানাং দস্যুভিস্ত্রাসিতানাং তমসি শরণমেকা দেবী দুর্গে প্রসীদ, দেবী দুর্গে প্রসীদ, দেবী দুর্গে প্রসীদ।